আয়ুর্বেদিক চিকিৎসায় রসভরি ব্যাপকভাবে ব্যবহৃত একটি ফল। বিভিন্ন রোগের ঔষধ তৈরিতে রসভরি ব্যবহার করা হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রসভরির ঔষধি গুণাগুণ সম্পর্কে জানাবো। কোন রোগ সারার জন্য কি নিয়মে রসভরি সেবন করতে হবে সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, সামান্য লম্বা ভিডিও, একটু ধৈর্য নিয়ে দেখবেন, হয়তো আপনার বা আপনার কোনো প্রিয়জনের রোগ মুক্তির উপায় পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন জেনে নিই রসভরির উপকারী গুণাগুণ। রসভরি স্কিন এবং হেয়ারের জন্য খুবই উপকারী। অনেকেই আছেন যাদের চুল কম বয়সেই সাদা হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, দুশ্চিন্তায় রয়েছেন। আপনি যদি নিয়মিত রসভরি সেবন করেন তাহলে কম বয়সে চুল পাকার হাত থেকে বেঁচে যাবেন। অর্থাৎ আপনার বয়স বাড়বে কিন্তু চুল থাকবে কালো। বয়সের কারণে, বাইরে ঘোরাফেরার কারণে, রোদে স্কিন খারাপ হয়ে যাওয়ার কারণে যদি আপনার চেহারার গ্লো নষ্ট হয়ে গিয়ে থাকে, আপনি যদি রক্তশূন্যতায় ভুগে থাকেন, হাই ব্লাড প্রেশারের প্রবলেম থাকে, ডায়াবেটিসের প্রবলেম থাকে, তাহলে ভুলেও ভিডিও মাঝপথে ছেড়ে যাবেন না। আজকে এই সমস্ত সমস্যার সমাধান জানাবো রসভরি দিয়ে। রসভরি কিভাবে খেলে কোন সমস্যার সমাধান হবে জেনে নিতে ভিডিওটি দেখবেন। রসভরি গাছ আপনি খুব সহজেই হাতের কাছে পেয়ে যাবেন। বিশেষ করে বর্ষাকালে এই উদ্ভিদ বাড়ির আশেপাশে, রাস্তার ধারে, আপনার আবাদি জমির ধারে, ঝোপে ঝাড়ে, পুকুর পাড়ে, মোট কথা গ্রাম এলাকায় যত্রতত্র রসভরির গাছের দেখা মেলে। রসভরি গাছের উচ্চতা 3 ফুট এর মধ্যে হয়ে থাকে। রসভরি ফলের উপরে একটা কভার থাকে, যার দ্বারা ভিতরের ফলটা ঢাকা থাকে। এই খোলস কাঁচা অবস্থায় দেখতে সবুজ রঙের হয়ে থাকে। কভারের ভিতর গ্রিন কালারের ফল থাকে কাঁচা অবস্থায়। এই ফল ঔষধি গুণে ভরপুর। ফল পাকলে গ্রিন কালার চেঞ্জ হয়ে অরেঞ্জ কালারে রূপ নেয়, অর্থাৎ সবুজ রং কমলা রঙের হয়ে যায়। আশা করি চিনতে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। তো এখন জেনে নিই এর ঔষধি গুণাগুণ সম্পর্কে। যদি আপনার বা আপনার বাড়ির অন্য কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির ডায়াবেটিসের প্রবলেম থাকে, তবে রসভরির থেকে বেটার আর কোনো ঔষধ হতেই পারে না। আপনি রেগুলার মেডিসিন নেওয়ার কারণে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকে, কিন্তু যখনই আপনি ঔষধ খাওয়া ছেড়ে দেন আপনার সুগার লেভেল বেড়ে যায়। কিন্তু আপনি যদি আয়ুর্বেদিক নিয়ম অনুসারে রসভরি সেবন করেন নিয়মিত, তাহলে এক মাসের মধ্যে আপনার ডায়াবেটিস ভালো হয়ে যাবে। আয়ুর্বেদিক গ্রন্থে দেয়া ফর্মুলা অনুযায়ী রসভরি দিয়ে ডায়াবেটিস ভালো করা যায়। তো কিভাবে ডায়াবেটিস ভালো করা যায় আসুন জেনে নিই। একটি করলা এবং একটি টমেটো নিয়ে এদের জুস বানাতে হবে। তারপর রসভরির 4 থেকে 5টি ফল রস করে নিয়ে পূর্বের তৈরি জুসে মিক্সড করতে হবে। এই তৈরিকৃত ড্রিঙ্কস যদি আপনি প্রতিদিন সকালে খালি পেটে এক মাস সেবন করেন, তাহলে আপনার ডায়াবেটিস শুধু কন্ট্রোল নয়, সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে।
আপনি অবশ্যই এই রেমেডি অ্যাপ্লাই করে দেখবেন, কাজ অবশ্যই হবে। এক মাস পর কী রেজাল্ট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন জেনে নিই এর দ্বিতীয় গুণাগুণ। যদি আপনার হজমের সমস্যা থাকে, ডাইজেশন ঠিকমতো না হয়, তবে আপনি যাই খান আপনার শরীরে কিন্তু এর পুষ্টিটা লাগবে না, আপনি কোনো নিউট্রিশন পাবেন না। তো সে কারণে আপনার ডাইজেশন ঠিক হওয়া খুবই জরুরি। ডাইজেশন ঠিকমতো না হওয়ার কারণে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। তো আপনি যদি দীর্ঘদিন ইয়াং থাকতে চান, যুবক থাকতে চান, বুড়া হতে না চান, তবে কোষ্ঠকাঠিন্য থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করবে রসভরি। সপ্তাহে 5 থেকে 6টি রসভরি ফল যদি আপনি চিবিয়ে খান তাহলে আপনার ডাইজেশন ইমপ্রুভ হবে। আর রসভরি ফলের সাথে যদি ত্রিফলা চূর্ণ খেতে পারেন তাহলে আরও দ্রুত কাজ হবে, আপনার ডাইজেশন একদম ফার্স্ট ক্লাস থাকবে, আপনার শরীরে খাদ্য পরিপাকের আর কোনো সমস্যা থাকবে না। এখন জেনে নিন রসভরি দিয়ে কিভাবে ব্লাড প্রেশার ঠিক রাখা যায়। 50 ml aloe vera juice এবং তার সাথে 10 ml রসভরির ফল মিক্সড করে ব্লেন্ডারে দিয়ে একটা সুন্দর জুস তৈরি করবেন। এই জুস যদি আপনি রেগুলার সেবন করেন তাহলে আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকবে। অ্যালোভেরা প্ল্যান্ট আপনি বাসায় লাগিয়ে সেখান থেকে ফ্রেশ জেল সংগ্রহ করতে পারেন, এতে সব থেকে বেশি উপকার পাবেন। আর আপনি যদি মার্কেট থেকে অ্যালোভেরা জেল কিনে নিয়ে আসেন সেখানে কিন্তু আপনি পিওর জিনিসটা পাচ্ছেন না। তাই মার্কেট থেকে অ্যালোভেরা জেল নিয়ে আসার থেকে আপনি প্ল্যান্ট থেকে অ্যালোভেরা প্ল্যান্ট থেকে এর জুস সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যদি একান্তই সম্ভব না হয় সেক্ষেত্রে তো আর কোনো উপায় নেই, মার্কেট থেকেই অ্যালোভেরা জেল নিয়ে আসতে হবে। তো এই অ্যালোভেরা এবং রসভরির তৈরিকৃত জুস প্রতিদিন যদি আপনার খাওয়া সম্ভব না হয় তাহলেও সপ্তাহে কমপক্ষে 3 দিন আপনাকে অবশ্যই সেবন করতে হবে। আর এই জুস আপনাকে সকালে খালি পেটে সেবন করতে হবে। আপনি যদি এভাবে এক সপ্তাহ কন্টিনিউ করেন তাহলে দেখবেন আপনার ব্লাড প্রেশার অনেকটা কন্ট্রোলে চলে এসেছে। আর এটি একেবারে কন্ট্রোল রাখার জন্য আপনি এটা কন্টিনিউ করতে থাকবেন। আপনার চেহারার গ্লো ফিরে নিয়ে আসতে খুবই সাহায্য করে রসভরি। সপ্তাহে 2 থেকে 3 দিন খালি পেটে সকালে আপনি যদি রসভরি সেবন করেন তাহলে আপনার চেহারার গ্লো ঠিক থাকবে। চুলের জন্য রসভরি থেকে কার্যকরী আর কোনো ঔষধই হতেই পারে না। নিয়মিত রসভরি সেবন করলে 70-75 বছর বয়স পর্যন্ত আপনার চুল সাদা হবে না, চুলের গোছা ঠিক থাকবে, চুল ঝরবে না, চুল ঘন থাকবে। তো এখন প্রশ্ন হলো চুলের জন্য রসভরি কিভাবে ব্যবহার করবেন? যার চুল সময়ের আগে সাদা হয়ে গেছে, পেকে গেছে, তো তার জন্য কি করতে হবে? এক বাটি টক দই নিয়ে তাতে 2 চামচ পরিমাণ আমলকি পাউডার, 2 চামচ পরিমাণ নিম পাতা পাউডার মিক্সড করতে হবে এবং তার সাথে 10 থেকে 12টি রসভরির পাতা নিয়ে এসে ধুয়ে পেস্ট বানিয়ে দইয়ের বাটিতে মিক্সড করতে হবে।
তো সবগুলো উপাদান ভালোভাবে মিক্সড করে গোসলের আধা ঘন্টা আগে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে লাগাতে হবে। লাগানো হয়ে গেলে এভাবে রেখে দিতে হবে আধা ঘন্টা বা 30 মিনিট। তো গোসলের সময় আপনি চুল শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন। সপ্তাহে 2 দিন যদি আপনি এই প্যাক চুলে ব্যবহার করেন তাহলে আপনার চুল আর কখনোই সাদা হবে না, আপনার চুলের ড্যান্ড্রাফ হতে দিবে না, চুল ঘন হবে, নতুন চুল গজাবে। আপনার যদি চুল রুক্ষ হয়ে যায়, চুলের আগা ফাটার সমস্যা থাকে, তাহলে সেই সমস্যাও দূর হয়ে যাবে। ওভারঅল আপনার চুলকে সুন্দর, ঘন, কালো, রেশমি করার জন্য আপনি অবশ্যই এই প্যাকটি চুলে লাগাবেন। এর সাথে সাথে আপনার মাথার ত্বকে খোসপাসরা, ফাঙ্গাল ইনফেকশন এসব কিছু হতে দিবে না। অর্থাৎ আপনার মাথার চুল এবং মাথার স্কিন দুটোকেই ভালো রাখবে এই রসভরি। রসভরি আপনার হাড়ের যে কোনো সমস্যা দূর করবে, আপনার হাড়ে ব্যথা, জয়েন্টে ব্যথা দূর করতে সাহায্য করবে। রসভরিতে পেকটিন নামক তন্তু পাওয়া যায়, যা ফসফরাস এবং ক্যালসিয়ামের মাত্রা ঠিক রাখে, আপনার হাড়কে মজবুত রাখে। তো এইসব হচ্ছে রসভরির ঔষধি গুণাগুণ। সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো এই টিপসগুলো তখনই কাজ করবে যখন আপনার ডায়েট ঠিক থাকবে, আপনি এক্সারসাইজ করবেন, 7-8 ঘন্টা ঘুমাবেন এবং পর্যাপ্ত পানি পান করবেন। এসব কিছু যদি মেনটেন না করেন তবে আশানুরূপ ফল পাবেন না। তো বন্ধুরা, আশা করছি রসভরি সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য আমি দিতে পেরেছি। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা এখনও যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল ঘন্টাটা রয়েছে সেটা বাজিয়ে দিয়ে অল অপশন সিলেক্ট করবেন, এতে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।